মাদারীপুরে আমরা বলে দিতে চাই, যারা আছো ডাক্তার সাদিক বদমাইশি করো ওখানে বসে, doctor Zahir, professor Mosharraf, professor Shamsuddin, Akhtar Hossain Lablu, এতদিন তোমরা দিনী ভাই ছিলা, আমরা দিনী ভাই মনে করতাম, কিন্তু 17 তারিখের পরে তোমরা আর দিনী ভাই নাই। তোমরা সন্ত্রাসী সংগঠন, তোমরা ইসরায়েলের মদতপুষ্ট সংগঠন, খুনি সংগঠন তোমরা। তোমাদের মাদারীপুরে জায়গা হবে না, যেখানে পাওয়া হবে সেখানে জুতা পিটা করা হবে। এই সমস্ত ডাক্তাররা যে সমস্ত চেম্বারে বসে, আমি লিস্টি করে করে এদের প্রত্যেকটা চেম্বার ভাঙবো ইনশাল্লাহ। কারা কারা রাজি আছেন? কোন ছাড় হবে না, কোন ছাড় হবে না। তোমাদেরকে মাদারীপুরে আর জায়গা দেওয়া হবে না। মাদারীপুরে বিশৃঙ্খলা করবা সেই সুযোগ আমরা দেব না ইনশাল্লাহ। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, তোমরা আরো কত রক্ত নিতে চাও, আমরা আরো এক সাগর রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি। তবু আমরা বাংলার জমিনে হককে প্রতিষ্ঠিত করেই ছাড়ব। হক্কানি ওলামা ইকরামের নির্দেশনায় যে তাবলীগ আছে, সেই তাবলীগের সাথেই আমরা থাকব। বাংলাদেশে কোন সাদিয়ানি তাবলীগ চলবে না। কোন উম্মতের সাদিয়ানি, সাদের উম্মতেরা, এরা হলো সাদের উম্মত। এই উম্মতের সাদিয়ানিদেরকে বাংলাদেশে জঙ্গি সংগঠন, সন্ত্রাসী সংগঠন আখ্যায়িত করে নিষিদ্ধ করতেই হবে।